Order order order.
Mohammad মহামাননীয় আদালত, আমার মক্কেল নির্দোষ, তার কোনো দোষ নাই।
ওরে বাবা রে, শালি কর কইছি কর কইছি কর কইছি
কোন রাইতেছে না তখন পারমিশন দিছি।
দেনগিরি সুদ্ধা বাড়াইছে। অর্ডার অর্ডার অর্ডার, শুরু কর।
জজ সাহেব, আমার মক্কেল দোকানে গিয়েছিলেন ঠিক, বিড়িও যে বাকি চেয়েছিলেন এটাও ঠিক, কিন্তু দোকানদারের তো বাকি দেয় নাই, আর আমার মক্কেলকে বাকি না দিয়ে ফাঁকি মেরে দিল।
Objection, Your Honor.
কোন হইতেছে তক্কবার কইছি, বল বল।
আত আত আত।
হ্যাঁ, আমি জানি আমার মক্কেল গাঞ্জাখোর, সে রাতে বিড়ি না খেলে রাতে তার ঘুম আসে না। হ্যাঁ, আমি এটাও জানি যে সে সকালে উঠে ঘুম থেকে উঠে যদি বিড়ি না খায় তার লেট্রিন পায়খানা ক্লিয়ার হয় না, আমি জানি। হ্যাঁ হ্যাঁ আমি জানি আমার মক্কেলের রাস্তার থেকে বিড়ি মোটা তুলে খাওয়ার রেকর্ড আছে,
বেড়াই কয় কি, আমার সম্মানের না বারোটা বাজায় দিল রে। উকিল সাহেব সম্মান করলেন না বদনাম করলেন কিছুই তো বুঝলাম না।
কিন্তু এই বলে তো আমার মক্কেল দোকানদারের সাথে ঝগড়া করতে পারে না।
Objection, my lord, এসব মিথ্যা কথা।
যাস তুই না আমি? যা ওখানে বসে বিচার কর, যা।
বিচার যদি আমরা করতাম তাহলে আপনি কোন বালটা ফেলবেন স্যার, কার বালটা ফেলবেন?
বাহে হইতে গেলেন।
Order order order. আসামি দোকানদারকে কাঠগড়ায় দাঁড়ানোর জন্য অনুমতি দেওয়া হলো।
যা বলবো সত্য বলবো, মিথ্যে ছাড়া কিছু বলবো না।
হালার পো হালা বেটা কয় কি রে?
দেখেন হুজুর, আমার মক্কেলকে মেরে কি অবস্থা করে দিয়েছে। একটা বিড়ির জন্য কেউ কাউকে এরম বারে মারেনি। সে হলো দোকানদার মানুষ, সে বাকি দিতে নাও পারে, তাই বলে যে এভাবে মার দূর করবে সেটা তো কোনো কথা না। বর্তমান এক প্যাকেট বিড়ির যা লাভ, সেখান থেকে একটা বিড়ি ভেঙে গেলে তার এক টাকাই লস। এমন পরিস্থিতি বাকি দেওয়াটা কি সম্ভব? আপনিই বলেন হুজুর।
এখন কি আর বলবো, আমার মতে বিড়িখোরদের বাকি দেওয়াটা অত্যন্ত জরুরি ছিল।
কারণ বিড়িখোরদের নেশা উঠলে নেশা কন্ট্রোল করতে পারে না।
ওই আমার মনে হয় শালে নিশ্চয়ই ঘুষ খাইছে। হুম হুম হুম।
হুজুর, আপনি কি একটা বিড়ি ঘুষ দিয়েছে নাকি?
বিচারে পরে একটা দেই সদা। দেখো বেটা চান্দু, যেমন বাথরুমে গেলে না করে আসতে মন চায় না, তেমন বিড়িখোরদের বিড়ি না খেলে মাথা ঠিক থাকে না। তুই কিছু কস না
কি কমু?
জানোস না, জানোস না, জানোস না।
বাবা বাবা
বাবা বাবা। Objection your honour, আমার মদ খাওয়া করলে ডিমা বাজারটা ঠিক আছে। Sorry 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 হুজুর, আমার মক্কেলের মাথাটা নষ্ট হলেও দিমাগটা কিন্তু ঠিকই আছে। আমার মক্কেলের বাড়িতে বিছানার নিচে দশ টাকা রেখেছিল, কিন্তু সে যখন টাকাটা নিতে যায় আর দেখে যে টাকাটা নাই, টাকাটা না থাকার জন্যই আমার মক্কেল বাড়িতে ঝগড়া করে দোকানে চলে আসে।
অবজেকশন my lord, উনি কিন্তু সীমা ছাড়িয়ে কথা বলছেন।
না, আমি সীমা ছাড়িয়ে কথা বলছি না, আমি যা বলছি সত্যি কথা বলছি।
না, আপনি মিথ্যা কথা বলছেন।
না, আমি সত্যি কথা বলছি।
না, আপনি মিথ্যা কথা বলছেন।
আমি কোনো মিথ্যা কথা বলছি না, আমি সব সত্যি কথা বলছি।
না, আপনি মিথ্যা কথা বলছেন।
না, আমি সত্যি কথা বলছি।
না, আপনি মিথ্যা কথা বলছেন।
আমি সত্যি কথা বলছি, আমি যা বলছি সব সত্যি কথা বলছি।
না, আপনি মিথ্যা কথা বলছেন।
বলছি, আমি সব সত্যি কথা বলছি।
আমি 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 শব্দ মুসার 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 শব্দ শব্দ মুসার মুসার মুসার
konda hoyte ase, konda konda wai?
Run. Konda hoyte ase?
সাবদাস সাবদাস মুসারদাস মুসারদাস মুসারদাস। আমার বিচার চাই, বিচার চাই, আমার বিচার চাই, বিচার চাই, আমার বিচার চাই, বিচার চাই, আমার বিচার চাই,
konda konda hoyte ase, konda
আমার বিচার চাই, আমার বিচার চাই, আমার বিচার চাই। এই ভিডিওর কাম হবো না, ভালো ভিডিও বানা। সব দোষ কাল মুসার, সব দোষ কাল মুসার, সব দোষ কাল মুসার, সব দোষ কাল মুসার, সব দোষ কাল মুসার।
Order, order, order.
আজকের বিচারের মূল্যবান সময়কে নষ্ট করার জন্য আজকের মতো বিচারটা এখানেই সমাপ্ত করা হলো।
হুজুর, আমার একটান বিড়ি।
আসসালামু আলাইকুম ইউটিউব সিঙ্গিং, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা যে ভিডিওটা দেখলেন এটা আমাদের প্রথম ভিডিও।
আর এই ভিডিও আপনাদের ভালো নাও লাগতে পারে, কারণ এটা আমাদের প্রথম এক্সপিরিয়েন্স। আর আপনাদের মনে যদি অল্পটুকু ভালো লাগে থাকে তাহলে অল্প আমাদের আগ বাড়ার জন্য সহযোগিতা করবেন।
আর আমাদের ভিডিও যদি আপনাদের অল্প ভালো লাগে থাকে একটা লাইক করবেন, আর এমন ভাবে কমেন্ট করবেন জানি কমেন্টের নিচে পড়ে আমরা তিনজনে মার্ডার হয়ে যাই, আর এমন ভাবে সাবস্ক্রাইব করবেন জানি আমরা এক লাফে গাছের আগ গেলে উঠি। তো দেখা হবে নেক্সট ভিডিও।